জীবনে ভুল না করলে সঠিক পথের সন্ধান পাওয়া যায় না। আমি যেই ভুল করেছি সেম এই ভুলটা যেন আপনারা না করেন, এই জন্যই আজকের এই রেসিপি। ভুল থেকে আমি কখনো হেরে যাই না, ভুল থেকে আমি শিক্ষা গ্রহণ করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Trishna's daily vlog. ছোট বোন আবদার করেছে পিৎজা খাবে, সে যেহেতু আবদার করেছে তার আবদার তো পূরণ করতেই হবে। তো বাসায় থাকা উপকরণ দিয়ে আজকে খুব সহজ করে পিৎজাটা তৈরি করে দেখাবো, খুবই মজাদার। আর আজকে কি কি ভুল করেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে পিৎজা বানানোর জন্য ডোটা আমি রেডি করে নিব। এই জন্য উষ্ণ গরম পানি দিয়েছিলাম এখানে 1 কাপের মতো, তারপর 1 চামচের মতো ইস্ট দিয়েছি, 2 টেবিল চামচের মতো দুধ দিয়েছি, 1 টেবিল চামচের মতো চিনি আর হালকা একটু লবণ দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে খুব ভালো করে এখানে ময়ান করে নিতে হবে, খুব নরম নরম হবে, খুব সফটই হবে। আমার ডোটা দেখে আপনারা বুঝতেই পারছেন, পিৎজার ডোটা যদি আপনি খুব সুন্দর করে তৈরি করতে পারেন তাহলে আপনার পিৎজা খেতে অনেক বেশি মজা হবে, ব্রেডটা নরম তুলতুলে হবে। তো ভালো করে এখানে নরম নরম করে আমি মেখে এখানে রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য। এবার আমি পিৎজার টপিংসগুলো রেডি করে নিব। এজন্য প্রথমে আমি মোজারেলা চিজ নিয়েছি, চিজটা একটু ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা যেই টাইপের ইচ্ছা সেই টাইপের চিজ নিতে পারেন, কোনো সমস্যা হবে না। বাসায় যদি চিজ না থাকে আপনারা এখানে মেয়োনিজও ইউজ করতে পারেন, তাতেও খারাপ লাগবে না, ভালোই লাগে। আমি এর আগে এভাবে করেছিলাম। তো প্রথমে আমি অনিয়নটা স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি, তারপর কিছু কাঁচামরিচ নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, টমেটো নিয়েছি, তারপর মাশরুম ছিল বাসায়, মাশরুমটাও নিয়েছি। পিৎজা সব ধরনের টপিংসগুলো আমার কাটাকুটি হয়ে গিয়েছে। এবার একটা ট্রের মধ্যে সুন্দর করে সাজিয়ে রেখেছি। পিৎজা তৈরি করব, অরিগানো তো অবশ্যই লাগবে, আর অরিগানো ছাড়া তো পিৎজা একদমই ভালো লাগবে না। অথেন্টিক টেস্ট পেতে হলে অবশ্যই অরিগানো দিতে হবে। এবার আমার ডোটা আনবক্সিং করছি, দেখেন কত সুন্দর ফুলে 3 ডবল হয়ে গিয়েছে, এত এত সুন্দর করে অ্যাক্টিভ হয়েছে মাশাআল্লাহ। এটা খুব ভালো করে চেপে চেপে এবার ভিতরের বাতাসটা বের করে দিতে হবে, এটা খুবই ভালো করে ময়ান করে দিতে হবে। তো এবার একটা আমি প্লেটে নিয়ে নিব। এবার হাত দিয়ে চেপে চেপে গোল করে একটা পিৎজা শেপ দিয়ে দিব। এবার যে ট্রেটার মধ্যে বেক করব সেই ট্রেটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি, নিয়ে আবারও হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে প্রেস করে দিব। এবার একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ছিদ্র করে দিব, এটা অবশ্যই করতে হবে, তাহলে আপনার পিৎজাটা খুব সুন্দর করে ফুলে উঠবে, দেখতেও বেশ ভালো লাগবে, খেতে অনেক বেশি মজা হয়। এবার আমি টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এখানে টমেটো কেচাপ দিয়ে ভালো করে সম্পূর্ণ পিৎজাটাতে লাগিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। এবার আমি এখানে চিজ দিয়ে দিব। চিজই হচ্ছে মেইন, পিৎজার মধ্যে চিজ না দিলে একদম পিৎজা খেতে অসম্পূর্ণ লাগে। তবে আমি একবার মেয়োনিজ দিয়েও খেয়েছিলাম, সেটা অনেক বেশি মজা লেগেছিল। সম্পূর্ণ আমি চিজটা দিয়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পরে এখানে আমি অনিয়নগুলো সুন্দর করে একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। এই কাজটা না করতে আমার অনেক বেশি ভালো লাগে, পিৎজার এই কাজটাই আমার সব থেকে বেশি ভালো লাগে, সুন্দর করে সাজিয়ে দিতে। তারপর একটা একটা করে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি সুন্দর করে। এখন যেহেতু শীতকাল, সব ধরনের সবজি তো বাসায় পাওয়া যায়, খেতে অনেক বেশি ভালো লাগে, তো সবগুলো আমি দিয়ে দিচ্ছি। বাসায় রান্না করা বিফ ছিল, ভাবলাম এটাও দিয়ে দিই, খেতে বেশ ভালোই লাগবে। তারপর শেষে দিয়ে মাশরুম, মাশরুম খেতে তো অনেক অনেক বেশি পছন্দ করে আমাদের বাসার সবাই। তারপর এই সব কিছু দিয়ে উপর দিয়ে আবারও চিজ দিয়ে দিচ্ছি। চিজটা বেশি করে দিলে খেতে বেশ মজা লাগে। এবার আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে রেখে 5 মিনিটের মতো আমি প্রিহিট করে নিয়েছিলাম হাঁড়িটা। এবার সুন্দর করে আমার পিৎজার ট্রেটা এখানে দিয়ে দিলাম, দিয়ে 20 মিনিটের মতো এখানে বেক করলেই হয়ে যায় পিৎজা রেডি।
আপনার ডোটা যদি পারফেক্ট হয় তাহলে আপনার পিৎজা খেতে অনেক বেশি মজা হবে অ্যান্ড অনেক বেশি ফুলে উঠবে। তো আমি যেই ভুলটা করেছিলাম, এখানে আপনারা কখনোই পিৎজাতে ফ্রোজেন করা কোনো সবজি এখানে ইউজ করবেন না। আমি ফ্রোজেন করা ক্যাপসিকাম এবং হচ্ছে মাশরুম ইউজ করেছিলাম, এই জন্য পিৎজার মধ্যে অনেকটুকু পানি উঠেছে। এটা আমি এর আগে কখনোই করিনি, অনেকবার পিৎজা তৈরি করেছিলাম কিন্তু এই ভুলটা আমার কখনোই হয়নি। কিন্তু এই ভুলটা এখন যেহেতু হয়েছে এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কখনোই ফ্রোজেন করা জিনিস পিৎজাতে ইউজ করবেন না, তাহলে পিৎজাটা আপনার নষ্ট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হলো জানাবেন। তাছাড়া পিৎজাটা খেতে বেশ মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।